নমস্কার সকল দর্শকদের। পুজো কিন্তু আর হাতে গোনা কয়েকটা দিন, বাবা তার নিজে চলে এসছে। বাবা বলো আজকে কিভাবে কি দেখিয়েছে?
নমস্কার দর্শক বন্ধুকে, আজকে দেখাবো এমন কিছু যা সৌভিক দিব্যেন্দু ছাড়াও আলাদা কিছু আমি নিয়ে এসেছি, সেইটা নিয়ে কিন্তু আজকে এক্সট্রাঅর্ডিনারি দেখাবো। আর এখন আমি বসে আছি আমাদের যেটা নাম দিয়েছি আমরা মেগা শোরুম, তো আপনাদের আশীর্বাদ থাকলে কিন্তু এটা মেগা হয়ে যাবে, আরো বড় হয়ে যাবে। সেই রকম চিন্তায় কিন্তু আমি আজকে মেগা শোরুমে এসেছি সৌভিকের রিকোয়েস্টে, যে আলাদা কিছু দেখাবো। আচ্ছা, এই সাইডে দেখাও এটা,
একদম মানে ফাটাফাটি কিছু কালেকশন, দুর্গা পুজো স্পেশাল। দেখুন,
দেখো এই যে যে মূর্তিটার ব্যাপারটা একটু আমাকে বলতে হয়, যারা ইসলাম ধর্মীয় এই মূর্তি নিতে চায় না তাদের জন্য কিন্তু এই মূর্তি ছাড়া আছে।
হ্যাঁ একদম,
দেখো এটার মধ্যে একটা যেমন রয়েছে একটা পাখি, একটা হাতি, আরো এরকম কিছু
হ্যাঁ মানে তাছাড়া অন্য ফ্লোরাল ডিজাইনও পাবে, মানে এটা অ্যানিমাল ডিজাইনে আছে, সুন্দর একটা পজিশন প্রিন্ট।
পাবে। হ্যাঁ, সেটাই যে আমাদের আমাদের পুজোতে কিন্তু অনেক কাস্টমার আসে, ইসলাম ধর্মীয় যারা, তারা কিন্তু সেলিব্রেট করে।
একদম
তো সেই জন্য দুর্গাপূজা যেমন সবার, আবার ঈদও কিন্তু সবার।
অবশ্যই
আমাদের কাছে একটাই জিনিস, সবাই আমরা মানুষ।
একদম।
আচ্ছা, এটা দামটা বলে দাও।
আজকে এটা টুকটুকে লাল শাড়ি দিয়ে এই পুজোতে সেজে উঠুন, হয়ে উঠুন আমাদের অনন্যা। এই যাবে ব্লাউজ পিস, same self emboss করা ব্লাউজ, পঁচিশশো পঞ্চাশ টাকা, দু হাজার পাঁচশো পঞ্চাশ।
ব্লাউজ পিসটা দেখো কি beautiful blouse piece, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা বিয়ে বাড়ি পরে যাওয়া শাড়ি।
সত্যি তাই ফাটাফাটি কিছু কালেকশন দেখাচ্ছি আজকে,
আচ্ছা, আবার এটা দেখো, ওইটা একটু গর্জে দেখানো হলো, এটা একদম সোবার। যে অনেকে আসে আমি কি পরবো, আমাকে কি ভালো লাগবে, এই যে ব্যাপারটা, এটা বলি আমাকে একটু এসে একদিন দেখাবে, যে আমি দেখিয়ে দেবো কাকে কি ভালো লাগবে।
একদম সোবার, সত্যি তাই একদম অবশ্যই।
সেই সেই অভিজ্ঞতা আমার আছে।
আর তারপরে রূপালী জরি, হ্যাঁ
আমার এই পঞ্চাশ বছর কর্মজীবন, যে শাড়ির আমি অনেক সময় অনেককে বলি যে আমার রক্ত কাটলেও গন্ধ বেরোবে শাড়ি, যে এই যে ব্যাপারটা আমার দেহের মধ্যে শাড়ি ঢুকে রয়েছে।
সে একদম,
তো সেই অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, যে কোনো কমপ্লেক্স যাদের চিন্তা করো তাদের জন্য কিন্তু আমি বলবো সবার জন্য আমি
হ্যাঁ সবার জন্য আছে, সবার জন্য সাহাবাবুর Adi Dhakeswari। প্রত্যেকটা প্রতিষ্ঠানে আসার আগে দেখবেন সাহাবাবুর ছবি, মানে বাবার ছবিটা কিন্তু অবশ্যই দেখবেন।
এটা দাম বলে দাও।
দেখুন কত সুন্দর একটা গাজ্জি মাশরু দেখছি, সঙ্গে এত সুন্দর সিলভার জরির কাজ, মিনেকারি করা, রাজঘরানা স্টাইলের দাম চব্বিশশো পঞ্চাশ টাকা, দু হাজার চারশো পঞ্চাশ, two thousand four hundred and fifty.
হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ, মাত্র চব্বিশশো পঞ্চাশ। এর মধ্যে কিন্তু আরো colour রয়েছে, আরো কালার রয়েছে।
পুরো কালার সেট পাবেন, পুরো কালার সেট পাবেন।
আচ্ছা,
আর এবার চলে এলাম টিস্যু কান্নি,
টিস্যু, টিস্যু কার্নি।
মানে কান্নি সিল্ক আপনারা দেখেছেন, আমরা টিস্যুতে করেছি, এটাই নতুনত্ব এই বছরে।
হ্যাঁ দেখো, এই এই জন্য তো এখনো ছুটছি যে ওদের যাতে এনার্জিটা সবসময় বাড়ে যায় না, আমার বাবা সাথে আছে, কাকা সাথে, যে আমাদের কিসের চিন্তা।
সেটাই একদম অবশ্যই অবশ্যই, এটার জন্যই আমরা আরো চেষ্টা করি, মানে আমাদের পরিষেবাটা আরো ভালো করে দেওয়ার।
সেই
দেখুন কত সুন্দর মিনে করা বুটি, অল বডি টিস্যু,
দেখো, এইটাও এটাও কিন্তু কালারটা দেখো, যে কোনো কমপ্লেক্সে ভালো লাগবে। এটা একটা ব্যাপার।
সত্যি সবাইকে মানাবে। তিন হাজার একশো নব্বই টাকা দাম, তিন হাজার একশো নব্বই টাকা With blouse piece.
তিন হাজার একশো নব্বই মাত্র। আচ্ছা, এইটা দেখো, সেই বলেছিলাম আমরা যাদের ফিগারের জন্য অবজেকশন থাকতে পারে বা আমি ফিগার পরবো না।
সেটাই তাদের জন্য আরো আরো সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছি,
সেই দেখো একদম পুরো অল ওভার বুটি, তার মধ্যে রয়েছে মিনে কাজ।
মিনে করা, দুর্দান্ত দেখতে। তারপরে আবার কতটা সফট কাপড়। এখন সবাই বাবা দুর্গাপুজো একটু মানে সাজবে না এটা তো হয় না, আর সবাই একটা শাড়ি পরার শখ থাকে।
সেই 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 তবে দুর্গাপূজায় দেখো শুধু পাঁচ দিন পুজোয় পাঁচটা শাড়ি পরলো না, সবাইকে দিতে হয়।
সেটাই অবশ্যই,
সবচেয়ে বড় জিনিস এই যে মা আসছে, একটা ভাষা আমরা বলি, সেই আশাটা কিন্তু সবার থাকে একটা শাড়ি পাবো।
সেই আর একদম সবাইকে আনন্দ দিয়ে যাবে,
সে দেখো সে বাবার কাছে পাক, জেঠুর কাছে পাক, কি কাকুর কাছে পাক, কি দাদার কাছে পাক, মানে শ্বশুরের কাছে, যার কাছেই পাক, মানে এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমরাও একটা আশা করি কাস্টমারের কাছ থেকে যে সে ওই কাস্টমারটা এই বছর আসবে।
সেটাই মানে উপহারের একটা আলাদা আনন্দ। অবশ্যই
একটা কাস্টমারের আশায় যেমন আমরা থাকি, সেও কিন্তু একটা আশায় থাকে আমি ওই দোকান থেকে কিনবো।
সেটাই একদম। আর আমাদের এই দুর্গাপুজোর মানে দুর্গাপুজোর প্রস্তুতিটাই আমাদের পুজোর সব থেকে বড় আনন্দ, তাই না?
এটা হচ্ছে আমাদের সবাই সবার জন্য। সে তো একশো বার পৃথিবীর সবচাইতে বড় সেলিব্রেশন করে এই দুর্গা পূজায়, পৃথিবীর সবচাইতে বড় ফেস্টিভ্যাল।
কারণ পুজো এলে তো ব্যাস। এটা বাইশশো পঁচানব্বই, টোয়েন্টি টু নাইনটি ফাইভ। ওই ছিল ম্যাজেন্টা কালারটা বাইশশো পঁচানব্বই, টোয়েন্টি টু নাইনটি ফাইভ।
বাইশশো পঁচানব্বই।
তারপরে এবার চলে এলাম সেমি কাতান।
হুম
সেমি কাতান কখনোই আউট অফ ফ্যাশন হবে না, কারণ এর কাপড় কোয়ালিটিটার জন্য
না না, এ তো কাপড়ের কোয়ালিটি, তারপরে ধরো চট করে কোথাও বেরোতে হবে, একদম একদম তাড়াহুড়ো আছে।
একদম চট করে পরে নেওয়া যাবে, easy to easy to wear, body hugging হবে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ
দাম ষোলোশো পঁচিশ, সিক্সটিন টোয়েন্টি ফাইভ।
মাত্র ষোলোশো পঁচিশ। চিন্তা করো এত সুন্দর একটা গর্জাস শাড়ি।
একটা ক্রস স্টোন মেহেন্দির সঙ্গে রামা, আরো কালার পাবে একদম।
আচ্ছা এটা তো আমরা একটা কালার দেখাচ্ছি, দেখো এর মধ্যে কিন্তু আরো ভ্যারাইটিস কালার রয়েছে, সেটাও সৌভিক বলছে না এটা।
আর সব সময় বলবো বাবা, যারা অনলাইন নেবে তাদেরকে বলবো পার্টিকুলার যদি এই শাড়িটা পছন্দ হয় তখনই বুকিং করুন, না হলে পরে পাবে না,
না না বুকিং করবে, আর যদি মনে করে আমি দশটা শাড়ি নেব আরো দেখবে।
আরো দেখবে। তাহলে চলে আসুন College Street এ একদম।
সেই জন্য রয়েছে আমাদের দীপক ব্যানার্জি, রয়েছে দুর্গা, তারপরে রয়েছে সোমেন, এরা সবাই রয়েছে, মন্টু রয়েছে, সত্য রয়েছে, ওরা কিন্তু সবসময় সার্ভিস দিবে।
দেখুন অবশ্যই
আর বলবে তুমি মেগা শোরুমে দীপক দা রয়েছে, আমি দীপক দার সঙ্গে, কি সত্যর সঙ্গে কথা, কি দুর্বর সাথে কথা বলো।
দারুণ ওপেন বর্ডার, অবশ্যই।
এখানে সবাই কিন্তু যারা ওরা খুব ভালো সার্ভিস দেবে, সেটাও বলে দাও।
এটা রয়েছে একটা দারুণ সালেম সিল্ক, অবশ্যই সালেম সিল্ক ওপেন বর্ডারে করানো হয়েছে, নতুন কন্ট্রাস্ট আঁচল, দাম সতেরোশো পঁচিশ একদম।
অনেকে এই ধরনের স্লিক বর্ডার খোঁজে, কাকু বা অনেকে আমাদের জেঠু বলে, আমি রেস্টেড জেঠু, যেহেতু আমার ভাইপোরা জেঠু বলে।
সেই হ্যাঁ সেই। আর কালারটা বাবা বলো, দুধে আলতা কালারের সঙ্গে আবার কন্ট্রাস্ট ব্লাউজ আর আঁচল, দামটাও খুব সাধ্যের মধ্যে ব্লাউজটা একদম, মানে সাধ্যের মধ্যে সাত পূরণ।
কন্ট্রাস্ট ব্লাউজ দেখো, আবার কাস্টমাইজ করা, কাস্টমাইজ করা রয়েছে ব্লাউজটা। আচ্ছা দামটা বলে দাও, মাত্র সিক্সটিন টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ ষোলোশো পঁচিশ টাকা। আর বারবার বলবো তাড়াতাড়ি বুকিং করুন, তাড়াতাড়ি বুকিং করুন।
আবার দেখো একটা, মানে কাজটা দেখো এটা।
ও আচ্ছা, আর বাবা বলে দিতে হবে আমাদের বুলিয়ান স্টিচ, এখন কিন্তু অনেকে বলছে যে বুলিয়ান স্টিচ এত হিট হয়েছে, আমরা কিন্তু সবসময় আরো নতুনত্ব নিয়ে আসছি।
হ্যাঁ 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 না না শুধু বুলিয়ান হলেই তো হবে না, তাকে দেখাতে হবে ডিজাইনটা। শুধু যদি আজ আজ যদি আমি এক মাস দু মাস আগের একটা ডিজাইন নিয়ে বসে থাকি তাহলে সাহাবাবুর কাছে আসবে কেন?
ডিজাইনটা ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইন দেখাই তাহলে তো হবে না, সেই এটা হচ্ছে টিস্যু লিনেন, একদম খুব ফ্যাশনেবল শাড়ি,
সাহাবাবুর কাছে আসবে কিছু ফ্যাশন নিয়ে যেতে, কিছু আলাদা সাজতে, কিছু তুমি অনন্য হতে।
সত্যি তাই, দারুণ দেখতে
সেই জন্যই আজ আমাদের এত দোকানে ভিড় উপচে পড়ছে।
সত্যি তাই। টিস্যু লিনেনে এটা কিন্তু হ্যান্ড বুলিয়ান করানো রয়েছে, তার জন্য দামটাও মানে রিজনেবল রাখার চেষ্টা করছি।
দামটা বলে দাও। এই বুলিয়ানের মধ্যে কিন্তু অনেক রকম ডিজাইন রয়েছে, না হলো বিশটা ডিজাইন রয়েছে এই বুলিয়ান স্টিচের মধ্যে।
অনেক ভ্যারাইটি হয়, মাত্র দু হাজার চারশো পঞ্চাশ টাকা, two thousand four hundred fifty.
চিন্তা করো, মাত্র চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ।
তারপর আবার ডিজাইনার ব্লাউজ, ব্লাউজেও ডিজাইন থাকবে, চব্বিশশো পঞ্চাশ, মানে
এর মধ্যে আরো ভ্যারাইটিস রয়েছে, শুধু তোমাকে দোকানে আসতে হবে। আর বুকিং তুমি পৃথিবীর যেখান থেকে করো সেখানে চলে যাবে তোমার বাড়ির
সত্যি তাই, সেখানেই বুকিং হয়ে যাবে। আর এখন যারা পার্টিকুলার এই শাড়িটা নিয়ে এখনই আসতে চাইছেন তারা চলে আসুন চার নম্বর গেটের ঠিক উল্টো দিকে, fifty seven by one College Street mega showroom.
mega showroom,
ওখানে আমাদের পাশাপাশি দুটো শোরুম রয়েছে। এখানে দেখছেন আপনারা মেগা শোরুমে, ওখানেও পাবেন, পাশেরটাতেও পাবেন, বর্ধমানেও পাবেন, একদম সব জায়গায় রয়েছে।
যেখানে হোক, যেখানে হোক। কেন আমাদের যদি বর্ধমানে যাও, তুমি বর্ধমানে যাবে, বহরমপুরে যাবে, শিলিগুড়ি যাবে, কোচবিহারে যাবে, শুধু বাংলাদেশ সারা কেন বলিস, বাংলাদেশে এখন এমনি একটু ডিস্টার্বের জন্য আমাদের বাংলাদেশে অতটা হাইলাইট আমরা করতে পারছি না।
বাংলাদেশে এখন ডিস্টার্ব চলছে, সেটাই সেটাই সেটাই।
আচ্ছা, এটা দাম বলে দাও।
বাবা, এই শাড়িটা একটা আমাদের মানে ঐতিহ্য এবং একটা ভালো লাগা রয়েছে জায়গাটা, সাদায় লাল,
দেখো, এই সাদা লাল হচ্ছে মা আসে তার ইন্ডিকেট।
সত্যি তাই,
আমরা মা দুর্গা যখন আসে তখন সাদা লাল দিয়ে আমরা শুরু করি। আর আমাদের সবাই যারা পুজোয় মানে পুজোয় বসবে, যারা অষ্টমীতে পড়বে, মা সাথে সিঁদুর খেলবে, তাদের জন্য কিন্তু এই সাদা লাল, অথচ বাজেট কম,
মানে অষ্টমীতে পড়বে, অনেক আশা করেছে, এবার হয়তো তাদের বাজেটটা কম, বাজেট কম যদি হয় তাহলে বলবো এই শাড়িটা নিয়ে যান। সেমি বেনারসির মধ্যে সাদা লাল, দাম সাড়ে নশো টাকা, nine fifty only.
nine fifty, Nine ফিফটি।
দেখে নিন, উইথ ব্লাউজ পিস,
চিন্তা করো, আবার ব্লাউজ পিসও রয়েছে, তারপরে ব্লাউজ আবার বুটিও রয়েছে, বাবা হাতাও রয়েছে।
দারুণ
দেখো কেন আসছে আমাদের কাছে একটাই জিনিস, সত্যি নাইন ফিফটি, সাদায় লাল।
সত্যি তাই, নশো পঞ্চাশ। নেক্সট দেখুন একটা মসলিন, কন্ট্রাস্ট মসলিন, মাত্র নশো পঞ্চাশে, একদম মানে যারা বিয়ের কেনাকাটাও করবেন এই সময় আসতে পারে।
দেখো মসলিন, আবার এটাও নশো পঞ্চাশ। এগুলো শুধু দেওয়া না না দেওয়া তোয়ার জন্য, ওই যে আগে বললাম না, পুজোর সময় যাদের দেওয়ার চিন্তা হয়ে যায় তাদের জন্য বলবো একবার আসুন আমাদের দোকানে, একবার দেখে যান।
সেটাই সেটাই, মানে এখন প্রচুর স্টক পাবে, প্রচুর ভ্যারাইটি,
যদি মনে হয় সাহাবু ঠিক বলেছে তাহলেই নেওয়ার প্রশ্ন আছে।
তাহলেই কেনাকাটা অবশ্যই। এটা হবে কন্ট্রাস্ট ব্লাউজের সাথে নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ।
নাইন ফিফটি।
দেখুন, বাহ, এইটা আর একটা ফাটাফাটি শাড়ি, সব কটা প্রণামী নমস্কারী হিসেবে বা পুজোতে কাউকে প্রিয়জনদের গিফট দেবেন,
আবার দেখো, হ্যাঁ হ্যাঁ, দেখো অনেক সময় অনেক সময় আমার দেখা, আমার তো অভিজ্ঞতা কম নেই, ধরো বিয়ে ঠিক হয়েছে নমস্কারের জন্য পুজোর সময় নিয়ে নেয়, কারণ এত স্টক এখন আমাদের কাছে।
হ্যাঁ দিতেই হবে, সেটাই সেটাই,
যেমন গঙ্গায় যখন বান ওঠে তখন দেখবে জোয়ারের বানটা তখন কিন্তু একদম সেই জেটি ফেটি ভাসিয়ে দেয়।
প্রচুর, সেটাই
তো সেই জোয়ার নিয়ে কিন্তু আমরা বসে আছি শুধু আপনাদের পথ চেয়ে।
আমরা রয়েছি।
একবার আসুন College Street, বর্ধমান, বহরমপুর, শিলিগুড়ি, কুচবিহার, যে কোনো দোকানে আসুন, সবাইকে একবার আসার কথা। আর আমার ফটোটা অবশ্য অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু অনেক এরকম আছে একটু প্রতারিত করছে, আমাকে এসে অনেকে কমপ্লেন করছে যে এইটাই সাহাবুর দোকান, এটাই সাহু সাহাবুর দোকান, কিন্তু আমার ফটো থাকবে।
অনেকে প্রতারিত তো করছে একদম একদম। তেরোশো পঁচিশ টাকা দাম এই সেমি কাতানটা, ওপেন বর্ডার নকশায় রয়েছে with blouse piece, thirteen twenty five only.
Thirteen twenty five with blouse. আবার একটা দেখো,
বাহ, খুব সুন্দর একটা কাঁথা স্টিচ।
একটা কাঁথা স্টিচ, এটা কিন্তু পিওর নয়, এই টাইপের পিওর কিন্তু আমার কাছে রয়েছে।
এটা পিওর না,
আর এটা হচ্ছে আমরা সুরাট থেকে করিয়েছি সেমি, এটা পিওর নয়।
সেমি, সেমিতে করিয়েছি। এটা ব্যাঙ্গালোর সিল্কের মতনই কাছাকাছি, মানে এইটি টোয়েন্টি সিল্ক, তার সঙ্গে রয়েছে একদম স্টিচ ওয়ার্ক।
হ্যাঁ, ফিগারটা দেখো কি বিউটিফুল।
দারুণ লাগছে ফিগারটা, মানে আঁচলটা এত সুন্দর, সেই বাচ্চারা পড়াশোনা করছে।
এটা দুর্গা, এটা না ধরলে হবে না, মানে আমার নিজের এত সুন্দর লাগছে, দামটা শুনলে কিন্তু অবাক হয়ে।
টু নাইন ফাইভ জিরো, মানে যেটা ন হাজার টাকায় হয় অ্যাকচুয়াল, ন দশ হাজার বারো হাজার হয়ে যায়।
দেখো এই এই ডিজাইন যে মাথা ঘামিয়ে করে এরা সব রবীন্দ্র ভারতী মানে আমাদের বোলপুরে সব আঁকা শেখে, আঁকা শেখে তারা সেই ডিজাইনটা কাঁথা স্টিচ পিওরে বানায়, তারপরে এগুলো কপি হয়ে যায় সুরাটে।
সেটাই। আবার ব্লাউজ পিস দেখো, সত্যি তাই, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
যারা যারা অনেক কমে আমাদের ভারতবর্ষ না সারা পৃথিবীতে সাপ্লাই করতে পারে।
ঠিক আছে, আজকে
এই সুরাট না হলে অনেক মুশকিল হয়ে যেত সবার শাড়ি পরা।
মানে সাধ্যের মধ্যে হতো না, সাধ্যের মধ্যে নিয়ে আসার জন্য কিন্তু রয়েছে
সেই দেখো একটা জাম্বেবার বা পশমিনা, হুম
পশমিনা বেনারসিতে আপনারা দেখেন দাম হয়ে যায় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এটা কিন্তু মাত্র দু হাজার পঞ্চাশ টাকা।
টু টু থাউজেন্ড ফিফটি।
এই পুজোয় নতুন চমক এই পশমিনা, দেখুন দু হাজার পঞ্চাশ টাকা দাম।
দেখো এর মধ্যে আরো পাঁচটা ছটা কালার রয়েছে, আরো কালার রয়েছে।
এটা কিন্তু আমরা বেনারসিতে না, এটা সুরাটে করেছি, তার জন্যই দাম দু হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
আর সবাইকে বলবো
এর মধ্যে আরো আজকে কালার দেখো, এরপরে কিন্তু আমরা সেট বাই সেট দেখাবো।
একদম, আর সবাইকে বলবো চলে আসুন প্রতিষ্ঠানে সাহাবাবুর ছবি দেখে। আর বাবা বলে দাও, আমাদের কিন্তু অনেকে বলে গেছে যে দাদা মালদায় আপনাদের দোকান আছে বা নিমতৌড়িতে আছে, না এগুলো নেই।
না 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 না, ওটা ওইটা গুলো ফ্রড ফ্রড সব ফ্রড।
এগুলো দেখুন, ওটা বলতে গেলে আমাদের সাথে কোনো রিলেশন নেই,
সব সময় মনে রাখবেন, না না রিলেশন বলে না, ওখানে ভ্যারাইটিসও কিছু নেই, শুধু আমাদের একটা নাম লাগিয়েছে।
সেটাই এটা হবে মানে মিসইউজ হচ্ছে।
আমাদের নামের মনে আগে দেখতে হবে আদি ঢাকেশ্বরী মানে ফটোটা আছে কিনা, এইটা হ্যাঁ সেটা সেটা দেখতে হবে।
অবশ্যই সাহাবাবুর আদি ঢাকেশ্বরী কিনা সেটা যাচাই করে ঢুকবেন। এবং আমরা কিন্তু College Street আমাদের নতুন দোকানও রয়েছে ষোলো নম্বর শ্যামাচরণ দে স্ট্রিট, প্রচুর কালেকশন রয়েছে ওখানে একদম।
শ্যামাচে দিয়ে একদম পুরো ঝা চকচকে দেখলেই বুঝতে পারবো আমাদের ভ্যারাইটিস কত রয়েছে।
এই লাস্ট কালার ল্যাভেন্ডার কালারের ফিগার স্বর্ণচুরি দেখালাম, লাস্ট একটা গাজ্জি সিল্কের ওপর, দাম রয়েছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এটার দাম বলে দাও
আজকে last sari twenty four fifty.
মাত্র twenty four fifty.
কেমন লাগলো অবশ্যই জানান।
হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দোকানে আসুন।
নমস্কার, ভালো থাকবেন একদম।